তো বন্ধুরা দেখুন, মানে মা গালে হাত দিয়ে বসছে, কারণ আপনাদের রান্না করে মা দেখাবেন যে কি রান্না করা যায় সেটাই ভাবছেন আর কি। তো আসুন মা কি বলে শুনি। মা চুপচাপ গালে হাত দিয়ে, মা ও মা তুমি গালে হাত দিয়ে বসছো কেন গো? কি হয়েছে মা? মা মা গো কি হয়েছে গো?
আজকে কি রান্না করবো বলতো?
ও বাগানে তো অনেক gima হয়েছে মা। হ্যাঁ আমি এই যে দেখো gima তুলে এনেছি, আমি কিন্তু বেশি আনতে পারিনি, অল্প একটু gima এনেছি। মা এই gima দিয়ে কিছু একটা করো না মা।
gima শাকে আমি পাতুরি বানাবো,
কি করেছে বলো তো? আচ্ছা এবার তো খুশি মা, একটু হেসে দাও তো, হেসে দাও তো।
পাতুরি বানাবো।
আচ্ছা তাহলে gima শাকের পাতুরি হবে, ঠিক আছে চলো।
যে দা দিয়ে কেটে নিয়ে এলাম, রাখলাম gima শাকটা।
পুকুরে ভালো করে ধুয়ে নেবে, কলা পাতারও প্রয়োজন আছে তাই তো?
হ্যাঁ,
মা একে দেখো, ফুটফুটিকে দেখো। ও ফুটফুটি, তুই তোর ঘর যাবি না? ওই ফুটফুটি ফুটফুটি, সে উঠবে না, এই দেখুন ফুটফুটি।
আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এরপর আমি ওই gima শাকটাকে কেটে নেব।
gima খুবই অল্প, কারণ বন্ধুরা gima আমি আর মা দুজনেই খাবো।
হ্যাঁ, অল্প। এই যে কলা পাতাগুলো এইভাবে ওর ওই সাইডটা কেটে নেব।
আচ্ছা সাইডটা এইভাবে কেটে নেবো তাই তো?
এই সুন্দর কেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরষা বাটা দিয়ে দেব, দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সরষা বাটনা জলটাই দিয়ে দিব অল্প করে, দিয়ে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেব।
বাহ দারুণ লাগছে কিন্তু, মানে যে মাখাচ্ছ এটাও বেশ ভালো লাগছে, মানে মনে হচ্ছে তো রেসিপিটা খুবই ভালো হবে। মা তোমার কি মনে হচ্ছে?
ভালো তো হবেই।
তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের গ্রামের রান্নাগুলো নিয়মিতভাবে আমার মা দেখাতে পারেন।
কি করছি, কিভাবে তৈরি হচ্ছে। এরপর আমি তেল দিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে দিলাম।
কলা পাতার একটা অন্যরকম গন্ধ আছে, বেশ দারুণ লাগে কলা পাতায় খেতেও। আচ্ছা কলা পাতা এটাই দিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে দিয়ে দিলাম।
এই জন্য এর নাম পাতুরি নাকি? বেশ দারুণ ব্যাপার কিন্তু বন্ধুরা, কলা পাতায় কারা কারা মাংস খেয়েছেন বলুন, মানে মাংস ভাত কলা পাতায় কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন তো। এইভাবে মুড়ে নিতে হবে।
হ্যাঁ, এরপর আমি এটাকে এইভাবে দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিলাম।
আচ্ছা
আর একটা পাতা নেব, ওই যে ওইটাকে দেব।
আচ্ছা, বেশ দারুণ ব্যাপার, একটা নতুনত্ব আছে।
হ্যাঁ,
কি বলেন বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপর আমি ওই যে কড়াটা গরম হয়ে গেছে, এরপর জ্বালিয়ে দিয়েছি। এরপর আমি এটা দিয়ে দিলাম,
বাহ দারুণ মা, দারুণ প্রসেস, দারুণ।
দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ?
5 মিনিট থাকবে।
আচ্ছা
দেখব
কি সুন্দর লাগছে বেশ। এভাবে উল্টে দেবো তাই তো? ওপর নিচ করে দেবো।
হ্যাঁ, উল্টে দিলাম। হ্যাঁ, তারপর আবার একটু ঢাকনা দিয়ে দেবো, এর ভেতরেই সিদ্ধ হবে। কেমন হয়েছে? এই যে সুন্দর হয়ে গেছে। আমি একটা প্লেট নিয়েছি, এটা ঢেলে নেব আস্তে করে। আস্তে আস্তে খুলে দেখছি কেমন হয়েছে। এই যে কত সুন্দর হয়ে গেছে দেখো PATURI। আপনারা এইভাবে রান্না করে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। আর গরম ভাতে তো দারুণ লাগে। আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে। সাইড থেকে অল্প করে ভেঙে নিয়েছি। গরম, প্রচুর গরম, দারুণ।